ইউরোপে বাংলাদেশিদের সর্বাধিক ও সম্মানিত পুরস্কার বাংলা কাগজ এ্যাওয়ার্ড ২০২৫-এ ভূষিত হলেন প্যারিস বাংলা প্রেস ক্লাব ফ্রান্সের সভাপতি ও তৃতীয় বাংলা.কমের সম্পাদক সাংবাদিক এনায়েত হোসেন সোহেল। দীর্ঘ দুই যুগেরও বেশি সময় ধরে দেশ ও প্রবাসের সংবাদপত্র ও সাংবাদিকতায় বিশেষ অবদান রাখায় গত রবিবার স্থানীয় সময় বিকালে গ্রিসের রাজধানী অ্যাথেন্সের হোটেল আকার্নিস কাভাল্লার বলরুমে সহস্রাধিক মানুষের সরব উপস্থিতিতে আয়োজিত অনুষ্ঠানের অতিথিরা তার হাতে এই পুরস্কার তুলে দেন। এ সময় অনুষ্ঠানে ইউরোপের বিভিন্ন দেশ থেকে আগত বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ ও গণমাধ্যমের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ইউরোপে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির আলোকিত মানুষদের কাজের আনুষ্ঠানিক স্বীকৃতি প্রদানের ধারাবাহিকতায় মরক্কো, স্পেন, ফ্রান্স, ইতালি ও পর্তুগালের পর এবার গ্রিসের রাজধানী অ্যাথেন্সে এই পুরস্কার প্রদান করা হয়। স্ব স্ব ক্ষেত্রে অবদান রাখায় এবছর ইউরোপ ও গ্রিসের ২০ জন গুণী ব্যক্তিকে এই পুরস্কারে মনোনীত করা হয়েছে। বাংলা কাগজের নির্বাহী সম্পাদক রিয়াদ আহাদ এবং শামীমা মিতার যৌথ উপস্থাপনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের সাবেক হাইকমিশনার ও কেম্যান আইল্যান্ডের সাবেক গভর্নর আনোয়ার চৌধুরী, স্কটিশ পার্লামেন্টের সদস্য ফয়সাল চৌধুরী এমবি, প্রথম আলো উত্তর আমেরিকার সম্পাদক ইব্রাহিম চৌধুরী, সেলিব্রিটি শেফ টমি মিয়া, বাংলা কাগজের director Sufia Alam, director Rahul Amin Chowdhury Mamun, greater Sylhet council ইউকের চেয়ারপারসন ব্যারিস্টার আতাউর রহমান, বাংলা কাগজের সেক্রেটারি খসরু খান, নিউজ ৭১-এর সম্পাদক সৈয়দ সাদেক, রানার টিভির সম্পাদক আসম মাসুদ, লন্ডন বাংলা প্রেস ক্লাবের ট্রেজারার সালেহ আহমদ, কিউ নিউজের সম্পাদক আব্দুল কাইয়ুম, FM টিভির সম্পাদক ফয়সাল মাহমুদ, গ্রিক বাংলা প্রেস ক্লাবের সভাপতি জহিরুল ইসলাম প্রমুখ। পরে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান মাতিয়ে রাখেন ইউরোপের জনপ্রিয় শিল্পী শামস তামান্না, জিনাত শফিক, শিমুল চৌধুরী। বাংলা কাগজ কমিউনিটি অ্যাওয়ার্ড ২০২৫-এ মনোনীত গুণীজনরা হলেন সমাজসেবা ও উন্নয়নে আয়েবাব সভাপতি ডক্টর জয়নুল আবেদিন, কমিউনিটি উন্নয়নে আব্দুল কুদ্দুস, কমিউনিটি এঙ্গেজমেন্ট তাজুল ইসলাম, এনামুল হক, সাংবাদিকতায় এনায়েত হোসেন সোহেল, সৃজনশীল উদ্যোক্তা দাদন মৃধা, সম্প্রদায়ের অনুপ্রেরণা কুদ্দুস মাতুবের, সফল উদ্যোক্তা আব্দুস সালাম, নুরুল আমিন, রফিক মোল্লা, আলামিন শেখ, আবুল হোসেন মোল্লা, সফল উদ্যোক্তা মোশাররফ হোসেন লিয়াকত, আনোয়ার হোসেন, সাবিনা ইয়াসমিন, বাংলাদেশি খাবারের ঐতিহ্য জহির ডাকুয়া, শিল্প ও সংস্কৃতিতে বাংলাদেশ দোয়েল সাংস্কৃতিক সংস্থা গ্রাউন্ড ওয়ার্ক কমিউনিটিতে গোলাম মাওলা, জাহিদুল হক, পরিবেশগত অসামান্য অর্জনে কলামিস্ট সেবুল চৌধুরী, MH Faruk ব্যাপারী, শহীদুল ইসলাম প্রমুখ। সাংবাদিক এনায়েত হোসেন সোহেল PHG সরকারি উচ্চ বিদ্যালয় বিয়ানীবাজারে পড়াশোনাকালীন সময়ে ছড়া, কবিতা ও গল্প নিয়ে লেখালেখির হাতেখড়ি। এরপর বিয়ানীবাজার সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাকালীন সময়ে সম্পাদনা করে নিয়মিত বের করতেন সাহিত্য সংস্কৃতি বিষয়ক ছোট কাগজ মুক্তি। ২০০০ সালে সিলেট থেকে প্রকাশিত আঞ্চলিক পত্রিকা দৈনিক শ্যামল সিলেট পত্রিকার বিয়ানীবাজার উপজেলা প্রতিনিধি হিসেবে তার সাংবাদিকতা শুরু হয়। এছাড়া অসংখ্য সামাজিক সংগঠনের সাথে যেমন জড়িত রয়েছেন, তেমনি দায়িত্ব পালন করেছেন ফ্রান্সের সাংবাদিকদের পরিবার খ্যাত প্যারিস বাংলা প্রেস ক্লাব ফ্রান্সের সভাপতি হিসেবে রয়েছেন, ইউরোপিয়ান বাংলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সিনিয়র সহ সভাপতি হিসেবে। নারী নেত্রী নাজিরা বেগম শিলা এবং একমাত্র পুত্র রায়ান সোহেলকে নিয়ে স্থায়ীভাবে বসবাস করছেন শিল্প, সাহিত্য, সংস্কৃতি ও মানবাধিকারের দেশ ফ্রান্সে।
Sumaiya Tasnim, Surma TV 24।